5ই অগাস্ট পরবর্তী সময়ে যারা আওয়ামী লীগের নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে, সেই মুনাফেক জাতীয় পার্টি কিভাবে মাঠে এসে হুঙ্কার দেয়?
ভিপি নুরুল হক নূরের ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের এই বিবৃতি স্পষ্টত সেনাবাহিনীর সাথে সিভিলিয়ান এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের যে দ্বন্দ্ব, যে কনফ্লিক্ট, এটা ফুটে উঠেছে।
নিষিদ্ধ হতে চলেছে কুলাঙ্গার জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে আজকে কথা বলেছেন বাংলাদেশ এর আইন অঙ্গনের আমাদের আইনের অভিভাবক অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। আসাদুজ্জামান একটি অনুষ্ঠানে সাংবাদিকদেরকে বলেছেন, আওয়ামী লীগ যদি এই 24-এর গণহত্যার জন্য নিষিদ্ধ হতে পারে, তাহলে জাতীয় পার্টি কেন নিষিদ্ধ হতে পারবে না? 14 দল কেন নিষিদ্ধ হতে পারবে না?
বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা আগামীকাল বিএনপি, জামাত এবং এনসিপির সঙ্গে বৈঠক করবেন, তবে একসাথে না, আলাদা আলাদাভাবে। যেটি বলা হচ্ছে শনিবার বিকাল 4টা আজকে শফিকুল আলম সংবাদ সম্মেলন করে বলছেন।
হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে নূর, কিন্তু বাইরে চলছে জটিল রাজনৈতিক হিসাব নিকাশ, নির্বাচন কেন্দ্রিক রাজনীতির হিসাব নিকাশ। দর্শক, আজকে এমন কিছু কথা বলবো যেটা অনেকেই বলবেন যে মৃত্যুর সঙ্গে ভিপি নূর পাঞ্জা লড়তেছে, এই সময় এই কথাগুলি বলা উচিত কিনা। কিন্তু আমার মনে হয় যে সত্য যত তাড়াতাড়ি জানা যায় ততই মঙ্গল।
না, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। আশা করি ভিডিওর শুরুতেই সেই ভিডিওর অংশ বিশেষ দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, হ্যাঁ, তাহলেই আমি বিশ্বাস করি আজকের ভিডিওর মূল অংশটা আপনারা বুঝতে পারবেন। তো কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাওয়ার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। তো চলুন তাহলে কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
ভিপি নুরুল হক নূরের ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের এই বিবৃতি স্পষ্টত সেনাবাহিনীর সাথে সিভিলিয়ান এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের যে দ্বন্দ্ব, যে কনফ্লিক্ট, এটা ফুটে উঠেছে। দর্শক, সেনা আইএসপিআর এর বিবৃতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি আমি কিন্তু সবই বিশ্লেষণ করছি। দুইটা যদি পাশাপাশি রেখে দেখেন তাহলে এটা স্পষ্ট যে আসলে বাংলাদেশে এখন সরকার দুইটা, একটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার আর একটা সেনাবাহিনী সরকার। ইউনূস সরকারের কোনো হুকুম সেনাবাহিনী মানে না, সেনাবাহিনী তাদের ভাষায় কথা বলছে, ঘাট তারা কথা বলছে। ভিপি নুরের উপর হামলা করে ক্ষান্ত হয়নি, আবার আজকেও বিভিন্ন জায়গায় হামলা করেছে, জাতীয় পার্টিকে কড়া নিরাপত্তা দিচ্ছে। তো অন্তর্বর্তীকালীন সরকারের যে বিবৃতি, সেই বিবৃতি এটা সরকার বাস্তবায়ন করতে বাধ্য হবে। যে প্রতিশ্রুতি দিয়েছে বিবৃতিতে, এটা সরকার করতে বাধ্য হবে। অলরেডি জুডিশিয়াল তদন্ত কমিটি গঠন করেছে।
এখন অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে সে যেই হোক না কেন, যতবারই প্রভাবশালী হোক না কেন, মানে যতবারই সেনা অফিসার হোক না কেন, এবার তাকে ধরা হবে, তাকে শাস্তির আওতায় আনা হবে, বিচার বিভাগের মাধ্যমে তাকে শাস্তির আওতায় আনবে। এটা করতে ডক্টর ইউনূস বাধ্য হবেন। আর সেনাবাহিনী তারা বলে যে না, কোনো সমস্যা নাই, আমাদের কোনো দোষ নাই, জাতীয় পার্টির কোনো দোষ নাই, সব দোষ গণ অধিকার পরিষদের। সেনাবাহিনীর বক্তব্যের সার কথা ওইটাই। এর মানে বাংলাদেশে মিলিটারি ভার্সেস সিভিলিয়ান দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। অতএব জনগণকে অবস্থান নিতে হবে যে ওয়াকার থাকবে কি থাকবে না। ইউনূস সরকার যদি নির্বাচনের তফসিল পর্যন্ত যেতে চায়, ঘোষিত কথিত ভুয়া রোডম্যাপ অনুযায়ী ওয়াকারকে সরাতে হবে, নইলে পারবে না। এই অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি আমি যেটা এখন বিশ্লেষণ করবো, সেই বিবৃতি সার কথা এটা, একটা ফর্মাল কনফ্লিক্ট শুরু হয়ে গেছে, যেটা আমরা বাংলাদেশে এটা কল্পনা করতাম না। হ্যাঁ, হাসিনা সেনাবাহিনীকে দলীয়করণ করেছে, হাসিনার ভাষায় কথা বলতো, কিন্তু বিপরীত ভাষায় কখনো কথা বলতে দেখিনি। একদম পাকিস্তানে যেরকম যে সেনাবাহিনী একটা পক্ষ, সরকারের ভিতর সরকার, যেটাকে ডিপ স্টেট বলা হয়, ওইরকম ডিপ স্টেট মানে কি এটা আলাদা একটা স্টেট, আর ডক্টর ইউনূস সরকার ওটা আলাদা একটা স্টেট। অতএব এটা কিন্তু তোলপাড় সৃষ্টিকারী ঘটনা। দর্শক, জাতীয় পার্টির সংবাদ সম্মেলন শুনলাম। জাতীয় পার্টি তাদের পার্টি অফিসে সংবাদ সম্মেলন করেছে। এর মানে আজকে তো ওরা তো ঘর থেকে বের হওয়ার কথা না, কারণ এটা বিপ্লবোত্তর বাংলাদেশ, এখানে জনগণ বিপ্লবীরা মব করবে পতিত শক্তির বিরুদ্ধে, এটা একদম সিম্পল নর্মাল, সারা পৃথিবীতে এটা হয়, হয়েছে, হবে, এবং এটাই ন্যায়সঙ্গত। সেখানে এই জিএম কাদের গ্রুপ ওরা তো ঘর থেকে বের হওয়ার সাহস করার কথা না, কিন্তু ওরা পার্টি অফিসে এসে সংবাদ সম্মেলন করেছে। এই সাহসটা কোথায় পেল? সেনাবাহিনী ওদেরকে সাহস দিয়েছে। এরপরে সংবাদ সম্মেলনের বক্তব্য আমি শুনলাম শামীম হায়দার পাটোয়ারি তিনি সংবাদ সম্মেলন করেছেন। মানে আপনি যদি শুনেন তাহলে মনে হবে যে বাংলাদেশে জাতীয় পার্টি সরকার চলছে, তো জাতীয় পার্টি সরকারের সাথে বিরোধী দল গণ অধিকার পরিষদের ঝামেলা হয়েছে, এখন সরকারি দল সংবাদ সম্মেলন করছে। আওয়ামী লীগ যেরকম বিএনপির সাথে মারামারি পর সংবাদ সম্মেলন করতো, কি বলতো যে পুলিশের উপর হামলা করেছে, পুলিশ আত্মরক্ষার্থে তারপরে এই করেছে। সেই জাতীয় পার্টি এটা বলেছে এরা পুলিশের উপর হামলা করেছে, সেনাবাহিনীর উপর হামলা করেছে, তারপরে পুলিশ সেনাবাহিনী এই কাজ করেছে। এর মানে কি জাতীয় পার্টি ক্ষমতায় দেশে, বুঝতে পারছেন? ইউনূস সরকার ক্ষমতায়, বিপ্লবীদের সরকার, যত ত্রুটি বিচ্যুতি থাক। আর সেনাবাহিনী যে আরেকটা সরকার, ওইটা হচ্ছে জাতীয় পার্টি সরকার, আর জাতীয় পার্টি মনে হচ্ছে আওয়ামী লীগ। ক্লিয়ার? অতএব আপনাকে দফারফা করতে হবে, বা চূড়ান্ত দফারফা করতে হবে। ঘটনা কিন্তু ঘটে গেছে দর্শক। তো দর্শক, এবং শামীম হায়দার পাটোয়ারি আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানিয়েছেন সেনাবাহিনী এবং পুলিশকে যে তারা আমাদেরকে বাঁচিয়েছেন, এবং সংঘর্ষে জাতীয় পার্টির কেউ ছিল না, ওটা সেনাবাহিনী পুলিশের সাথে হয়েছে। তারা সেনাবাহিনী পুলিশ এইটা করতে বাধ্য হয়েছে, যদিও কিছু ভদ্র কথা বলেছে যে অতিরিক্ত বল প্রয়োগ করা হলে সেটা তদন্ত করা হোক, আমরা চাই না অতিরিক্ত বল প্রয়োগ করা হোক, অথবা নূরের উপর হামলা আমরা কষ্ট পেয়েছি, এগুলো ফাও কথা। মূল কথা হচ্ছে সেনাবাহিনী এবং সিভিলিয়ান গভর্নমেন্টের মধ্যে ঝামেলা শুরু হয়েছে। অতএব আমি বিশ্বাস করি আগামীকাল মানে রবিবার প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর যে বৈঠক, সেই বৈঠকে ইউনূস সরকার রাজনৈতিক দলগুলোকে এটা ক্লিয়ারলি বলবেন। নূরের উপর হামলায় তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। গণ অধিকার পরিষদের সভাপতি জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা এবং গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার আদায়ের পক্ষে সাহসী ভূমিকা রাখা রাজনীতিবিদ নুরুল হক নূরের উপর নৃশংস হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে হামলাটা করেছে কে? এবং যদি জাতীয় পার্টিকে যদি দায়ী করা হয়, জাতীয় মানে জামাত, বিএনপি সবাই, বিএনপি তো কাউকেই দায়ী করেনি বা গণ অধিকার পরিষদকে দায়ী করেছে। জামাত প্রথমে যে জাতীয় পার্টিকে দায়ী করেছিল ওইটা ধরে নিলে জাতীয় পার্টি তো আছে সংবাদ সম্মেলন করা সাহস করার কথা না। এর মানে সেনাবাহিনী, এই বিবৃতি সেনাবাহিনীর বিরুদ্ধে, এটা আপনাকে বুঝতে হবে।
শনিবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা জানায় অন্তর্বর্তীকালীন সরকার। বিবৃতিতে বলা হয়, কেবল নুরুল হক নূরের উপরই নয়, এ ধরনের সহিংসতা, ন্যায় বিচার ও জবাবদিহিতা নিশ্চিতের ঐতিহাসিক সংগ্রামে জাতিকে একত্রিত করা গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটের উপর আঘাত বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকার। এতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করেছে যে এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পন্ন করা হবে। প্রভাব ও পদমর্যাদায় যাই হোক না কেন, জড়িত কোনো ব্যক্তি বা জবাবদিহিতে রক্ষা পাবে না। মানে সেনাবাহিনীর মেজর হোক আর কর্নেল হোক, রেহাই পাবে না। এই কথার অর্থ কিন্তু এটা। স্বচ্ছতা এবং দ্রুততার সাথে এর বিচার সম্পন্ন করা হবে। এর মানে ওয়াকারকে যদি সরাতে না পারে, সেনাবাহিনীকে যদি ইন্ডিয়ান দালাল মুক্ত, ফেসিবাদ মুক্ত না করতে পারে, ওই পাকিস্তানের মতো সরকার এবং সেনাবাহিনী ঝামেলা হবে, দুই দিন পর সরকারকে ফেলে দিবে, এইটাই এরকম ঘটনা ঘটেছে। এর মানে এখনই এই সেনাবাহিনীর যে পাকিস্তানি সেনাবাহিনী হয়ে ওঠার যে খায়েশ, এটা এদের মাজা ভেঙে দিতে হবে সিভিলিয়ানদের, আমাদের রাজনীতিবিদদের। বিবৃতিতে বলা হয়, তাৎক্ষণিকভাবে নুরুল হক নূর এবং তার দলের অন্যান্য আহত সদস্যদের চিকিৎসা কার্যক্রম পর্যবেক্ষণের জন্য একটি বিশেষায়িত মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তাদের সর্বোচ্চ মানের চিকিৎসা সেবা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। প্রয়োজনে তাদের উন্নত চিকিৎসার জন্য রাষ্ট্রীয় খরচে বিদেশে পাঠানো হবে। দেখেন, ভিপি নূরকে বিদেশে চিকিৎসা নিতে, এটা তাদের দলের অনেক শুভাকাঙ্ক্ষী এটা করতে পারে, এটা সরকারের টাকা দরকার নেই। বরং আপনি দেখেন ওই সেনা অফিসারদেরকে আপনি ধরতে পারেন কিনা, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারেন, ওয়াকারকে জবাবদিহিতার আওতায় আনতে পারেন কিনা, আইএসপিআর আবার বেপরোয়া বিবৃতি দিল কেন, জাতীয় পার্টিকে তারা কেন প্যাট্রোনাইজ করছে, ভারতের কোন কোন প্রেসক্রিপশন চলছে, কেন ভারতের সেনাপ্রধানের সাথে ওয়াকার নিয়মিত যোগাযোগ করেন, তার পরামর্শে কাজ করেন, আপনি এইটা জিজ্ঞেস করতে পারেন কিনা দেখেন। রাষ্ট্রীয় খরচে ওই টাকা আমিও দিয়ে পাঠাতে পারি, ওটা কোনো ব্যাপার না।
বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা আগামীকাল বিএনপি, জামাত এবং এনসিপির সঙ্গে বৈঠক করবেন, তবে একসাথে না, আলাদা আলাদাভাবে। যেটি বলা হচ্ছে শনিবার বিকাল 4টা আজকে শফিকুল আলম সংবাদ সম্মেলন করে বলছেন, প্রধান উপদেষ্টা বিকাল 3টায় বিএনপির সঙ্গে বসবেন, তারপর 4:30টায় জামাত ইসলাম এবং সন্ধ্যা 6টায় এনসিপির সঙ্গে সিরিজ মিটিং। খেয়াল করেন, বিএনপির বক্তব্য শোনার পর এটার আলোকে জামাত এবং এনসিপি যেহেতু মোটামুটি কাছাকাছি তাদের অবস্থান, যে কোনো একটাকে ডাকলেও পারতেন, যাই হোক মানে সবকিছুতে এনসিপি লাগবেই, এনসিপি কেও ডাকা হয়েছে, তাদের কথাও শুনবে। এখন আমি ভাবছি যে বিএনপি তো তার অবস্থান পরিষ্কার করেছে, একদম তাদের স্থায়ী কমিটির বৈঠকে তারা বলেছে যে সংবিধানে হাত দেওয়া যাবে না, সংবিধান বাদে বাকি যে কোনো অঙ্গীকার আইন বা অধ্যাদেশ আকারে করা যাবে, কোনো গণভোট, গণপরিষদ এগুলি একটা সুনির্দিষ্ট ইস্যুতে হয়, এখন সেই ধরনের না, বর্তমান সরকারই চলছে বর্তমান সংবিধানের আলোকে, সুতরাং এই আলোকেই নির্বাচনটা হবে, এটা হচ্ছে বিএনপির যুক্তি। তার বিপরীতে জামাত এবং এনসিপি সম্ভবত তারা বলবেন যে এটা তো গণঅভ্যুত্থানের আলোকে চলছে সরকার, এখন নতুন করে সবকিছু সাজাতে হবে, নতুন জুলাই সনদ যেই সেটা সংবিধানের উপরে স্থান দিতে হবে এবং তার আলোকে নির্বাচন হইতে হবে, এবং তারা বলছে যে পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে, নিম্নকক্ষে উচ্চকক্ষে, এনসিপি অবশ্য উচ্চকক্ষে বলছে, আর সংস্কার কাজটা পুরো শেষ করতে হবে, নতুন সংবিধানের কথা বলছে, এর জন্য প্রয়োজনীয় গণপরিষদ, গণভোট। এখন জামাত এবং এনসিপি যা চায় তারা একেবারে বিপরীত অবস্থানে বিএনপি। এই অবস্থায় কি করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? তিনি কোনো সমাধানের সূত্র আছে তার কাছে? পারবেন সমাধান দিতে? আচ্ছা, প্রধান উপদেষ্টা যদি একটা আহ্বান জানান সেটাকে মানবেন কিনা? নেগেটিভটা ধরে নিই, নেগেটিভটা হওয়ার সম্ভাবনাই বেশি, তখন কি করবেন? করণীয় কি?
ডক্টর মোহাম্মদ ইউনূস কি তখন ভাববেন যে যেহেতু পরিস্থিতি এরকম, কেউ মানছে না, আর এইভাবে নির্বাচনটা তিনি করতে চান না, তাহলে তিনি কি সরে যাবেন? তেমন কথা তাদের সামনে বলবেন নাকি পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন? বা আদৌ কি সমাধানের কোনো সূত্র আছে কিনা? এর মধ্যে জানা গেছে যে জামাত ইসলাম, এনসিপি, এবি পার্টি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিসের দুই অংশ মিলে তারা বৈঠক করেছে, নিজেরা বৈঠক করেছে। জামাত ইসলাম আলাদাভাবে সালাউদ্দিন আহমেদের সঙ্গে কথা বলেছে, সমাধান হয়নি। জামাত ইসলাম এই সমাধানের জন্য তারা বেগম খালেদা জিয়ার সঙ্গে বসতে চান, মনে করছেন যে সেখানে হয়তো একটা সমাধান মিলবে। তো যদি আমার কথা হলো, যদি সমাধান না হয় প্রধান উপদেষ্টার বৈঠকে, তখন প্রধান উপদেষ্টা তো বেকায়দায় পড়বেন। এই বেকায়দায় পড়ে তিনি কি করবেন? যা হয় হবে, নির্বাচন দিয়ে দেবে, মানে শেখ হাসিনা স্টাইলে, সেটা কি সম্ভব? ডক্টর মোহাম্মদ ইউনূস তো কোনো রাজনৈতিক সরকার না, তাহলে তিনি মানে মানে নির্বাচন নির্বাচনের মতন হবে, কেউ আসলো কি আসলো না এটা তার দেখার বিষয় না। আগে যেভাবে শেখ হাসিনা বয়ান দিতেন তেমনটাই কি হবে? কি হবে? অনেকগুলো কিন্তু প্রশ্ন। এই প্রশ্নের মীমাংসা যদি আগামীকালকে না হয় তাহলে কি হবে? আলটিমেটাম দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? খেয়াল করেন বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন। বর্তমান পরিস্থিতি সরকার নিশ্চয়ই বুঝতে পারছে যে এই পরিস্থিতি ঘোলাটে করা হচ্ছে নির্বাচনকে ঘিরে, যেহেতু নির্বাচনের ব্যাপারে ঐক্যমত্য নেই, সুতরাং এটা একটা ইস্যু হতে পারে। সেই কারণে আজকে দেখেন শফিকুল আলম বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, আর সালাউদ্দিন আহমেদ বলছেন যে আল্লাহ ছাড়া কেউ ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে পারবে না। তার মানে খুবই শক্ত অবস্থানে আছে বিএনপি, শক্ত অবস্থানে আছে জামাত সহ এনসিপি অন্যরাও। এইরকম মুখোমুখি অবস্থায় ডক্টর মাহমুদ ইউনূস আগে যেমন যমুনা লাগাতার ঘেরাওয়ের কারণে মে মাসে তিনি একবার পদত্যাগের অভিপ্রায় প্রকাশ করেছিলেন, এখন কি আবার সেই দিকেই যাবে? অনেকগুলো প্রশ্ন আস্তে আস্তে ধুমায়িত হচ্ছে। কালকে হয়তো তার একটা ফলাফল পাওয়া যাবে। কি ফলাফল হবে এটা বলা খুব কঠিন। ইতিমধ্যে নূরের ঘটনা সরকারকে বিচলিত করেছে, সেটা যাতে আর বিস্তৃতি না ঘটে সেজন্য বহুমুখী পদক্ষেপ নেওয়া হয়েছে। তাকে বিদেশে চিকিৎসা, বিচার বিভাগীয় কমিশন, অন্যদিকে গণ অধিকার পরিষদ তারা সেই উত্তরায় জিএম কাদেরের বাসভবনের সামনে সংবাদ সম্মেলন করছে, বিজয়নগরের পথ অবরোধ করেছে, আরও অনেক জায়গায় হয়েছে, একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এবং গণ অধিকার পরিষদের তো আর সেই রাজনৈতিক ক্ষমতা নেই, তার সাথে যুক্ত হচ্ছে অন্যান্য রাজনৈতিক ফোর্স, তার মধ্যে অধিকাংশই হচ্ছে মানে ধর্মীয় রাজনৈতিক সংগঠন।
নিষিদ্ধ হতে চলেছে কুলাঙ্গার জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে আজকে কথা বলেছেন বাংলাদেশ এর আইন অঙ্গনের আমাদের আইনের অভিভাবক অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। আসাদুজ্জামান একটি অনুষ্ঠানে সাংবাদিকদেরকে বলেছেন, আওয়ামী লীগ যদি এই 24-এর গণহত্যার জন্য নিষিদ্ধ হতে পারে, তাহলে জাতীয় পার্টি কেন নিষিদ্ধ হতে পারবে না? 14 দল কেন নিষিদ্ধ হতে পারবে না? যেই দাবি ছাত্র সমাজ করছে সেই দাবি পূরণের জন্য সরকার এগিয়ে আসছে। আমরা সরকারকে সাধুবাদ জানাই। এই ধরনের সিদ্ধান্তে যদি সরকার আসে, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ধন্যবাদ জানাবো। আমরা গতকালের এই কুলাঙ্গারদের অত্যাচারে নির্যাতনে প্রায় 50 জন ছাত্র অধিকার এবং গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা যে আহত হয়েছে, সেই আহতের প্রতিবাদে আজকে আমরা দেখছি দেশব্যাপী প্রতিবাদ চলছে। বাংলাদেশ জামাত ইসলামী জোহরের নামাজের পরে বাইতুল মোকাররমের গেট থেকে বিশাল প্রতিবাদ সভা এবং মিছিলের আয়োজন করেছে। এর নেতৃত্বে ছিলেন জামাতের কেন্দ্রীয় এবং ঢাকা মহানগর নেতৃত্ববৃন্দ। প্রিয় দর্শক, আমরা আজকে দেখতে পেয়েছি যে বাংলাদেশের ছাত্র সমাজ জেগে উঠেছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিশ্ববিদ্যালয়ে আন্দোলন বের হয়েছে। এবারের ছাত্রদের বিজয় ঘরে নিয়ে ফিরবে ইনশাআল্লাহ। ছাত্রদেরকে যারা পরাজিত করে ভারতীয় দোসরদেরকে যারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলা হবে এবারের আন্দোলনে। এবারের আন্দোলনে ঘরে ফিরবে না আমাদের ছাত্র সমাজ, যতদিন পর্যন্ত আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের বিভিন্ন স্থানে শক্তিশালী অবস্থায় আছে বলে আমরা জানতে পেরেছি। আমরা ইতিমধ্যে জেনেছি যে সচিবালয় থেকে শুরু করে সব জায়গায় আওয়ামী লীগের দোসররা এখন অনেকটাই রাষ্ট্র পরিচালনা করছে। কথা আসছে যে আসিফ নজরুলের মতন একজন ভারতীয় দালাল কি করে আইন উপদেষ্টা হয়ে বসে আছে। গতকাল ভিপি নুরুল হক নূরকে দেখতে যাওয়ার পরে ধাওয়া দিয়েছে নুরুল হক নূরের দলের নেতাকর্মীরা, পিছনের দরজা দিয়ে ঢাকা মেডিকেল থেকে পালিয়ে এসেছে আসিফ নজরুল। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সরাসরি ফোন করেছেন, হাসপাতালে খবর নিয়েছেন আজকে ভিপি নুরুল হক নূরের এবং ওনার সুচিকিৎসার জন্য সার্বিকভাবে সরকার পাশে আসছে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ইউনূস স্যার একজন বয়স্ক সম্মানিত মানুষ, উনাকে কলঙ্কিত করছে চতুর্দিকে ভারতীয় দালালরা বসে। যেই ইউনূস স্যার শপথ নিয়ে বাংলাদেশে এসেছিলেন, ভারত যদি বাংলাদেশের দিকে তাকা, ভারতের সেভেন সিস্টারকে খান খান করে ফেলা হবে। আর সেই ভারত আজকে ইউনূস স্যারের চতুর্পাশে তার কুলাঙ্গারদেরকে বসিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে আসছে।
হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে নূর, কিন্তু বাইরে চলছে জটিল রাজনৈতিক হিসাব নিকাশ, নির্বাচন কেন্দ্রিক রাজনীতির হিসাব নিকাশ। দর্শক, আজকে এমন কিছু কথা বলবো যেটা অনেকেই বলবেন যে মৃত্যুর সঙ্গে ভিপি নূর পাঞ্জা লড়তেছে, এই সময় এই কথাগুলি বলা উচিত কিনা। কিন্তু আমার মনে হয় যে সত্য যত তাড়াতাড়ি জানা যায় ততই মঙ্গল। দেখুন, ভিপি নূরের উপর হামলা যে পরিকল্পিত, এতে কোনো সন্দেহ নেই। এবং গতকালকে সাংবাদিক রাশেদুল হক রিয়াদ বলেছেন আমার চ্যানেলে যে বেশিরভাগ সেনা সদস্য এবং পুলিশ সদস্য কিন্তু দাঁড়িয়ে ছিল, গুটি কয়েক সেনা এবং পুলিশ এসে নূরের উপর হামলা চালায় এবং লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে রক্তাক্ত করার চেষ্টা করে এবং অচেনা একজন লাল গেঞ্জি পরিহিত এসে কয়েকটা আঘাত করে। আমি কিন্তু সারা রাত ঘুমাইনি, অনেকের সঙ্গে ফোনে কথা বলছি বাংলাদেশে। তো আমি যা জানলাম যে কিছু লোক মনে করে যে এটা হয়তো একটা ডিজাইনের অংশ, যে পুলিশ এবং সেনাবাহিনী নূরকে মারবে, কিন্তু ওই রকম মারবে না, সামান্য একটু মারবে, কিন্তু অ্যাক্সিডেন্টলি মারটা বেশি হয়ে গিয়েছে। কিন্তু এই যুক্তিটা না আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। অন্য কিছু লোকের মতে যে সেনাবাহিনী বা পুলিশের একটা অংশ তারা যে কোনো কারণেই হোক ভিপি নূরের উপর খুবই বিরক্ত, অথবা তারা কোনো একটা জায়গা থেকে অর্ডার পেয়েছেন ভিপি নূরকে মারার জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে অর্ডারটা কে দিয়েছে? অনেকেই বলতেছেন যে নির্দেশ দিয়েছেন পুলিশ প্রধান বাহার অথবা ডক্টর ইউনূসের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা খোদাবক্স। কিন্তু অনেকে আবার মনে করেন যে যখন সেনাবাহিনী এসে পড়ে স্পটে, এবং যেহেতু সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সুতরাং আসলে তখন নীতি নির্ধারণের ক্ষেত্রে ওই এলাকার সেনাবাহিনীর যে কমান্ডার, সেই কমান্ডারের ভূমিকাটাই বেশি থাকে। এবং আমরা অবশ্যই অলরেডি জেনেছি, পিনাকি ভট্টাচার্য তার ফেসবুকে বলেছেন যে ওই এলাকার কমান্ডার কে কে ছিল, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল, মেজরের কারা কারা ছিল বলেছেন না। কিন্তু এটাও স্পষ্ট না যে আসলে নির্দেশটা কে দিয়েছে, নির্দেশটা কে দিয়েছেন, পুলিশের প্রধান নাকি সেনাবাহিনীর প্রধান নাকি সেনাবাহিনীর কমান্ডার। তো সোশ্যাল মিডিয়া যার যা ইচ্ছা, কেউ দায়ী করতেছেন পুলিশ প্রধানকে, কেউ দায়ী করতেছেন সেনাপ্রধানকে ইত্যাদি। কিন্তু এখনো কোনো কংক্রিট এভিডেন্স পাওয়া যায়নি, তদন্ত হয়নি এবং লাল গেঞ্জি পরিহিত লোকটা নাকি সেনাবাহিনীরও কেউ না, পুলিশেরও কেউ না, তাকে গ্রেপ্তার করেও আবার ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে পুলিশের সামনে অপরিচিত একজন লোক নূরকে পেটাচ্ছে, পুলিশ কিছু বলতেছে না, সেনাবাহিনী কিছু বলতেছে না। আমি সবকিছু মিলিয়ে এটা সিদ্ধান্ত নিলাম যে হ্যাঁ, এটা আসলে পরিকল্পিত হামলা হয়েছে ভিপি নূরের উপরে। এখন প্রশ্ন হচ্ছে যে পরিকল্পিত হামলা কেন হলো, কেন ভিপি নূরের উপরে এত ক্ষোভ? দর্শক, এর পিছনে রয়েছে ভিপি নূরের উপরে ব্যক্তিগত আক্রোশ প্লাস জটিল নির্বাচন কেন্দ্রিক হিসাব নিকাশ। এখন প্রশ্ন করতে পারেন কিভাবে, একটা একটা করে আসি। প্রথমে আসি নূরের উপর ব্যক্তিগত আক্রোশ। বাংলাদেশে যে কয়জন রাজনীতি করে তার ভিতরে সবচেয়ে সাহসী হচ্ছে নুরুল হক নূর, এতে কোনো সন্দেহ নেই। এবং এই সাহসী লোকের সাহসিকতাকে অনেকেই বেয়াদবি বলে আখ্যায়িত করেন, যেটা এই হাসিনা পালিয়ে যাওয়ার পরে নূরের ক্ষেত্রে ঘটেছে। হাসিনা পালিয়ে যাওয়ার আগে নূরের যেই সব কার্যক্রমকে কিছু লোক সাহসী বলতো, হাসিনা পালিয়ে যাওয়ার পরে নূরের সেই কার্যক্রমকে কিছু মানুষ বেয়াদবি বলে আখ্যায়িত করতেছে। এবং আপনারা অবশ্যই গতকালকে ইলিয়াস হোসেনের ভিডিও দেখেছেন যে সেখানে নূর চেয়েছিল চিফ প্রসিকিউটর নিয়োগ করতে, তাজুল ইসলামকে বলছে লাথি মারবো, তাজুল ইসলাম আবার ইলিয়াসকে ফোন করছে। তারপরে আরো বিভিন্ন জায়গায় জায়গায় প্রশাসনে বা বিভিন্ন জায়গায় সে খুবই প্রভাব বিস্তার করার চেষ্টা করছে এবং ওই যে মানববন্ধন করছে দুদকের সামনে স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে ইত্যাদি বিভিন্ন কারণে। এবং সর্বশেষ তৌহিদ আফ্রিদিকে ধরার পরে তিনি পুলিশকে ফোন করে বলেছেন যে এখনই তাকে ছেড়ে দিন। এরকম বিভিন্ন ক্ষেত্রে প্রভাব বিস্তার এবং কথা না শুনলে গালিগালাজের বিভিন্ন অভিযোগ আছে, সত্য মিথ্যা কতটুকু আমি জানি না। এবং এই সমস্ত কারণেই বিএনপির হাইকমান্ড তার উপরে বিরক্ত হয়। প্রথমে তারা সিদ্ধান্ত নিয়েছিল নূরকে এবং রাশেদকে একটা একটা করে আসন দিবে, কিন্তু শেষ পর্যন্ত এই নূরের বিরুদ্ধে ক্রমাগত বিএনপির হাইকমান্ডের কাছে অভিযোগ যাওয়ার পরে বিএনপি সিদ্ধান্ত থেকে সরে আসে। এবং বিএনপির হাইকমান্ড যে নূরের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করে নিয়েছে, এটা জানার পরই সেই নূরের আসনের যে বিএনপি নেতা হাসান মামুন, এই হাসান মামুন নূরের উপরে আক্রমণ করে, কারণ সেও তো এমপি হতে চায়, তাই না? তো মুদ্রা কথা এই হচ্ছে কি অবস্থা। এবং এরপর থেকে নূর কিন্তু ওই যে মানে খাবি খাচ্ছে আর কি, ওই যে মাছ যেমন পানিতে খাবি খায় ওইরকম খাবি খাচ্ছে, এদিকে না ওদিকে, এদিকে না ওদিকে। তো রিসেন্টলি নূরের সঙ্গে জামাত ইসলাম এবং এনসিপি এই দুইটা দলের সখ্য ক্রমশ বাড়তেছে বাড়তেছে এবং এনসিপি বলতেছে যে এই জুলাই সনদকে সংবিধানে স্থান দিতে হবে, আরো বিভিন্ন সংস্কার শেষ করতে হবে, বিচার শেষ করতে হবে, এর বাইরে কোনো নির্বাচন নাই। জামাত ইসলাম বলেছে যে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন ছাড়া কোনো নির্বাচন হবে না। এবং প্রথম প্রথম আমরা মনে করতাম এগুলি কথার কথা, মানে এগুলো আছে না কিছু রাজনৈতিক দল তাদের দাম বাড়ায়, কিন্তু রিসেন্টলি বোঝা গেল যে না, আসলেই জামাত ইসলাম এবং এনসিপি তারা নির্বাচন বানচাল করতে চায়, তারা নির্বাচন চায় না। আজকে হচ্ছে শনিবার, তাই না? তো গত মঙ্গলবারে গোপনে জামাত এবং বিএনপি বৈঠকে বসেছে মার্কিন রাষ্ট্রদূতের অনুরোধে। সেখানে জামাত ইসলামের সেক্রেটারি গোলাম পরওয়ার এবং আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ। বৈঠকটা কোন জায়গায় হচ্ছে আমি জানি না, সেখানে 2 ঘন্টা ব্যাপী বৈঠক হয় তাদের যে রাজনৈতিক মতপার্থক্য নিরসনের জন্য। কিন্তু 2 ঘন্টা আলোচনার পরেও কোনো মতপার্থক্য দূর হয়নি, কারণ বিএনপি প্রচলিত নির্বাচন ব্যবস্থা ফার্স্ট পাস্ট the post সিস্টেমে এবং জামাত প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমে কোনো ছাড় দেয়নি। এবং জামাত আরো বলেছে জুলাই সনদ, সংস্কার, বিচার এগুলো ছাড়া তারা নির্বাচনে যাবে না, যেটা কিন্তু এনসিপিরও বক্তব্য। আলোচনা কোনো মীমাংসা ছাড়া, কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়। এবং আমি জানলাম যে সর্বশেষ বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে যদি এনসিপি এবং জামাত নির্বাচনে না আসে তাহলে ওই আওয়ামী লীগের মতোই হবে।
তখন বললো কি কেমন হবে? তাহলে আমাদেরকে ওই জাতীয় পার্টিকে বিরোধী দল বানিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে এবং জাতীয় পার্টি 300 আসনে মনোনয়ন দিবে এবং এই 300 আসন তারা আওয়ামী লীগের লোক দিয়ে প্রয়োজনে ফুলফিল করবে। কারণ যদি আপনারা না আসে তাহলে তো আমাদের কোনো উপায় নেই। নির্বাচনকে যদি গ্রহণযোগ্য করাতে হয় তাহলে আমাদের জাতীয় পার্টি ভরসা। তো এই কথা বলার পরে কিন্তু জামাত এনসিপি ভাবতে শুরু করে যে ঘটনা কি, জাতীয় পার্টি এখানে কেন? এরপর জানেন যে জাতীয় পার্টি তো অবশ্যই স্বৈরাচারের দোসর। জাতীয় পার্টি তারা সেই 14 সালে ভারতের বিদেশ সচিব সুজাতা সিং এর কথা এরশাদ নির্বাচনে গেল। 14 সালে কিন্তু এরশাদ নির্বাচন না গেলে কিন্তু হাসিনা নির্বাচন করতে পারে না। তারপরে 18 সালে সেম, 24 সালে সেম, জিএম কাদের বললো যে ভারত থেকে এসে বললো যে যা কথা হয়েছে এটা ভারতের অনুমতি ছাড়া বলা যাবে না। তো সেই জাতীয় পার্টি এরা তো আসলে দাবার গুটি হিসেবে ব্যবহৃত হয়। জাতীয় পার্টিকে এতদিন মানে জাতীয় পার্টির মতো ছোট দলকে এতদিন দাবার গুটি হিসেবে ব্যবহার করেছে কে? আওয়ামী লীগ। এখন বিএনপি চায় যে যদি নির্বাচনে না আসে জামাত এবং এনসিপি, তাহলে আমরাও জাতীয় পার্টিকে দাবার গুটি হিসেবে ব্যবহার করবো। তো তখন জামাত এবং এনসিপি চিন্তা করলো যে বিএনপি যেহেতু একটা ছোট দল জাতীয় পার্টিকে দিয়ে দাবার গুটি চলেছে, তাহলে আমাদেরও আরেকটা ছোট দল দরকার পাল্টা দাবার গুটি চালার জন্য। সেই ছোট দলটাকে গণ অধিকার পরিষদ। আমরা খেয়াল করবেন যে ইদানিং নুরুল হক নূর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য খুব আওয়াজ দিচ্ছে, খুব আওয়াজ দিচ্ছে। এখন এই জাতীয় পার্টি নিষিদ্ধ করার আওয়াজ যৌক্তিকতা আছে, ভারতের দোসর, ভারতের দালাল, হাসিনার দোসর ইত্যাদি সবই ঠিক আছে, কিন্তু তারপরেও যেন অন্য সবার চেয়ে তার উৎসাহটা একটু বেশি। এবং গতকালকে সে জাতীয় পার্টির কার্যালয় ঘেরাও, সেখানে মানববন্ধন ইত্যাদি সেখানে করতে গিয়েছিল এবং সেখান থেকে হয়তো বা ওই জাতীয় পার্টির অফিস থেকে কিছু লোক তার দিকে ইট পাটকেল ছুটতে পারে বা হালকা সংঘর্ষ হতে পারে। তো সেনাবাহিনীর মতে যে সেখানে নূরের দলকে থামানো যাচ্ছিল না, সত্যি জানি না, কিন্তু যাই হোক না কেন নূরের উপর হামলা কিন্তু কোনো দিকে আমি তো ভিডিও দেখেছি পরিকল্পিতভাবে শুধু তাকে টার্গেট করে হামলা করা হয়েছে। তো তারপরে এভাবে ধাওয়া পাল্টা ধাওয়া, তারপরে সেনাবাহিনীর হাতে এবং পুলিশের হাতে নূর রক্তাক্ত। এবং এরপরে আমরা দেখলাম যে বিএনপি এবং জামাত একটু মানে হালকা প্রতিক্রিয়া দিয়েছে, কারণ জামাত ইসলাম বড় দল তো মানে সরাসরি কিছু বলতে পারে না, বাট এনসিপি এর জন্য সরাসরি সেনাবাহিনীকে দায়ী করেছে এবং এনসিপি তাৎক্ষণিক মিছিল বের করেছে, এনসিপি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, তারা জ্বালাময় বক্তব্য দিচ্ছে। এবং এই হাসিনা পালিয়ে যাওয়ার কিছুদিন পরে কিন্তু নূরের সঙ্গে এনসিপির সম্পর্ক ছিন্ন হয়ে যায় এবং বিভিন্ন সময় দেখেছি যে নূর এনসিপির বিরুদ্ধে, এনসিপির উপদেষ্টাদের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য রেখেছেন। কিন্তু সাম্প্রতিক সময় আবার দেখলাম যে এই এনসিপি হচ্ছে ভিপি নূরের সবচেয়ে বড় সাপোর্টার এবং তারা সরাসরি আবার সেই সেনাবাহিনীকে আক্রমণ করতেছে। কিন্তু জাতীয় পার্টি স্বৈরাচার দোষর ঠিক আছে, ভিপি নূর আক্রমণ করেনি, আক্রমণ করেছে পুলিশ এবং সেনাবাহিনী। কিন্তু সব জায়গায় আওয়াজ উঠতেছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য আবার হয়তো আমরা দেখবো যে ঢাকা শহরে অনেক লোক গেদার হবে, তারা যমুনার সামনে আন্দোলন করবে, ঠিক যেমনটি করেছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, করে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য রাজপথে আন্দোলন করতেই থাকবে। ফলে একটা সময় সরকার বাধ্য হয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দিবে। কারণ এনসিপি যুক্তি হচ্ছে যে যদি ইনু মেনন জেলে থাকে তাহলে জিএম কাদের বাইরে কেন, তাই না, তাকেও গ্রেপ্তার করতে হবে, এই ধরনের বিভিন্ন যুক্তি দিচ্ছে। তো এখন জামাত এনসিপির কথা হচ্ছে যে যদি আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিও নিষিদ্ধ হয়ে যায় তাহলে গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য বিএনপির এই এনসিপি আর জামাত ছাড়া কোনো উপায় নেই। আর যদি বিএনপি, এনসিপি এবং জামাতের শর্তগুলো মেনে নেয়, জুলাই সনদ, তারপরে রিপ্রেজেন্টেশন এগুলো মেনে নেয়, তাহলে ভিপি নূরকে হয়তো 4টা 5টা বা 6টা সিট বিভিন্ন জায়গায় ছেড়ে দেওয়া হবে। এইরকম একটা ব্যাপারে আলোচনা হয়েছে বলে আমি জানতে পেরেছি।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সবকিছু বুঝেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।